আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, যে বিষয়টি আপনারও উপকার হবে, অর্থাৎ এটা সবার জন্য গুরুত্বপূর্ণ। যেমন আমরা জানি যে বাড়াবাড়ি সব সময় ক্ষতিকর, তাই প্রতিটি কাজে আপনি মধ্যম পন্থা অবলম্বন করুন। অর্থাৎ এটা হলো, দেখা যায় যে দুজনের মধ্যে, দুইয়ের অধিক মানুষের মধ্যে যদি কোনো কারণে বাড়াবাড়ি হয়, মনোমালিন্য হয়, তখন আপনি মধ্যম পন্থা অবলম্বন করবেন, আপনি পক্ষপাতিত্ব করবেন না। যদি আপনি একদম নিরপেক্ষভাবে মধ্যম পন্থা অবলম্বন করতে পারেন, তাহলে দেখা যায় যে আপনি নামাজ, রোজা, হজ, জাকাত এগুলোর চেয়েও সওয়াব পাবেন। এটা আমার কথা না, এটা হাদিস শরীফের কথা। দেখা যায় যে হ্যাঁ, অনেক সময় মধ্যম পন্থা অবলম্বন করতে যেয়ে নিজেই দেখা যায় যে বিভিন্ন কারণে যাদের জন্য যায় তারাই দেখা যায় যে পরে গুরুত্ব দেয় না, উপকারের নাম হয় মানে নিজেরই ক্ষতি। উপকার করতে যেয়ে চটা খেয়ে আসে ম্যাক্সিমাম ক্ষেত্রে। এজন্য দেখা যায় যে অনেক মানুষ উপকার করে না, উপকার করতে চায় না মানুষের। হ্যাঁ, তারপরেও করবেন, তারপরেও আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন, বান্দার সন্তুষ্টির প্রয়োজন নেই। আপনি যদি বান্দার সন্তুষ্টির জন্য করতে যান, তাহলে আপনি আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত হবেন না। বান্দার আপনাকে ভালো জানুক না হয় খারাপ জানুক, আপনি উচিত কথা বললে আপনাকে ভালো জানুক বা খারাপ জানুক, এটা কিন্তু আপনার জন্য কোনো সমস্যা হবে না, অর্থাৎ এটা আপনার কোনো কাজে আসবে না। সে ভালো জানলে কি আর খারাপ জানলে কি, কিন্তু আপনি যদি উচিত কথা বলে তাদের মধ্যে মিল করে দিতে পারেন, অর্থাৎ তাদের মধ্যে মধ্যস্থতা করে দিতে পারেন, তাহলে প্রত্যেকটা বান্দাই আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাবে। একবার একটা মেয়ে বলল বলল যে এক বাড়ির বউ বলল যে তাদের মানে ওর শাশুড়ি এবং শাশুড়ির মেয়ের মধ্যে অনেক দিন যাবৎ ঝামেলা ছিল, সমস্যা ছিল। পরে শাশুড়ি শাশুড়ি মা মেয়ে তারা কথা বলতো না, তারপর খাবার দাবার খেত না বাবার বাড়িতে। পরে সে কি করছে, একদিন দেখা হলো, দেখা হওয়ার পর সে মা মেয়ের মধ্যে মিল করিয়ে দিল। হ্যাঁ, এটা ভালো করছে। কিন্তু এখন যখন মা মেয়েকে মিল করে দিয়েছে, পাল্টা শাশুড়ি তাকে বলতেছে, মানে তাকে শুনিয়ে শাশুড়ি শাশুড়ির মেয়েকে বলতেছে, এই বাড়ির মালিক হলি তোরা, এখনও ওরা এই বাড়ির মালিক হয় নাই।
হ্যাঁ, তারপর মেয়েটা একটু কষ্ট পেয়েছে, এটা স্বাভাবিক। তবে এইভাবে ওনারও বলাটা উচিত হয়নি। কি জন্য? মালিক আসলে এই পৃথিবীর মালিক কেউ না। সম্পদ এগুলো আজকে আপনার হাতে, কালকে আরেকজনের হাতে, পরশু আরেকজনের হাতে, আপনার আগে আরেকজনের হাতে ছিল। এইভাবেই হলো সম্পদের স্থানান্তর। তাই মালিক বলে কিছু নেই। দেখা যায় যে আজকে আপনি যাকে কথা বলেছেন, একদিন সে আপনার চেয়েও বেশি সম্পদের মালিক হবে বা আপনার মেয়ের চেয়েও বেশি সম্পদের মালিক হবে। তাই এভাবে, বা সেও তো আরেক বাড়ির মেয়ে, সেও তার বাবার বাড়িতে মালিক। হ্যাঁ ঠিক আছে, আপনার মেয়ে আপনার বাড়িতে মালিক, সেও তার বাবার বাড়িতে মালিক, সেও আরেক বাড়ির মেয়ে, সে তো আর ভেসে আসে নাই নদীর পানিতে। তাই এভাবে কাউকে ছোট করা থেকে যাদের মধ্যস্থতা করতে যেয়ে এভাবে উল্টো অপমানিত হওয়া লাগে, আমি মনে করি ওই ধরনের মানুষেরও উপকার করবেন। তবে যাদের এই অভ্যাস আছে, দেখা যায় যে মধ্যস্থতাকারীকে উল্টো অপমান করার, তারাও এই স্বভাবটা বাদ দিবেন অবশ্যই। কারণ তখন না হয় আপনারা আল্লাহর কাছে ঘৃণিত হবেন। বান্দা অল্প কতক্ষণ মনে কষ্ট নিলে এটা কোনো কিছুই যায় আসে না, কিন্তু সৃষ্টিকর্তার কাছে ঘৃণিত হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।